চলো তাহলে আমরা অফিসিয়ালি আমাদের পরিসংখ্যান অধ্যায়টা শুরু করে দিই। তো পরিসংখ্যান অধ্যায়ের আমরা একটা রোডম্যাপ বানাইছি, যেখানে আমরা হচ্ছে আমাদের ডাটা দেওয়া থাকবে। ডাটা দুই ধরনের হইতে পারে, বিন্যস্ত এবং অবিন্যস্ত। বিন্যস্ত মানে বোঝাই যাচ্ছে এটা সাজানো থাকবে, আর অবিন্যস্ত মানে এলোমেলো থাকবে। তো অবিন্যস্ত হচ্ছে তোমার র ডাটাগুলো দিয়ে দিবে, যেমন ধরো একটা শ্রেণীতে পঞ্চাশ জন শিক্ষার্থীর বয়স দিয়ে দিয়েছে, হ্যাঁ ধরো আঠারো, উনিশ, বিশ, সতেরো এরকম দিয়ে দিছে। আর বিন্যস্ত হচ্ছে সেই একই ডাটাগুলো তুমি হচ্ছে একটা টেবিলে অথবা হতে পারে একটা পাই চার্ট অথবা এভাবে তোমাদের ক্ষেত্রে সবসময় টেবিলে বেশিরভাগ ক্ষেত্রে দিয়ে দিবে ডাটা। তো এখান থেকে আমাদের করণীয় কি, আসলে আমাদের করতে হবে কি, আমাদের করতে হবে হচ্ছে সেই ডাটাগুলো যদি র ডাটা দিয়ে দেয় সেগুলো বিন্যস্ত করতে হবে, যেটাকে আমরা গণসংখ্যা নিবেশন সারণী বলি। আবার গণসংখ্যা নিবেশন সারণী থেকে আমরা হচ্ছে গড়, মধ্যক, প্রচুরক এগুলো বের করতে হবে, এরকম হবে। অথবা তোমার র ডাটা দিবে, সেখান থেকে তুমি বিন্যস্ত করবা কিভাবে, তুমি গ্রাফের মাধ্যমে বিন্যস্ত করবা। তো এইটাই হচ্ছে মূলত আমাদের পরিসংখ্যানে করণীয় বিষয়। খুব বেশি ক্যাচাল নাই, একবারে ইজিলি আমরা সবকিছু শেষ করে দিতে পারবো। এই কয়েকটা জিনিস আমরা করতে পারলি, ডাটা যেটা দেওয়াই থাকবে বিন্যস্ত করব। বিন্যস্ত করার আবার দুইটা পদ্ধতি আছে, গ্রাফের মাধ্যমে বিন্যস্ত করবো অথবা আমরা সারণীর মাধ্যমে বিন্যস্ত করবো। তারপরে সারণীর আরেকটা বেশ বিশেষ কাজ হচ্ছে সারণী থেকে আমরা এই যে গড়, মধ্য, প্রচুরক এগুলো বের করা। তো খুবই সিম্পল, আমরা হচ্ছে যদি চার থেকে পাঁচটা মোটামুটি দশ পনেরো মিনিটের ক্লাস নেই তাহলে আশা করি তোমাদের হয়ে যাবে। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমরা পরিসংখ্যানের একবার ভিতরে ঢুকে পড়ব।